সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সভা গিয়েছিল সারাদিন গত 27 তারিখে। সাধারণত আমরা পরের দিনই করি, কিন্তু আমরা বিভিন্ন কারণে, একটু ব্যস্ত থাকার কারণে আমরা আপনাদের কাছে আমরা বসতে পারিনি, আমাদের মিটিংয়ের সিদ্ধান্তগুলো জানাতে পারিনি আর কি। এটাই মূলত আজকে আমাদের সংবাদ সম্মেলন ডাকার উদ্দেশ্য। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো কেরালার বাম গণতান্ত্রিক সরকারকে, যারা ভারতবর্ষের ইতিহাসের মধ্যে এবং কেরালা রাজ্যের জন্ম 70 বছর হতে যাচ্ছে সম্প্রতি, তারা একটা যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে কেরালাতে তারা বিভিন্ন পর্যায়ে যে কাজ করছেন মানুষের কল্যাণের জন্য, এবং এটা যে দল মত নির্বিশেষে এই কাজটা করছেন, তার ফলে সেখানে নীতি আয়োগ পর্যন্ত বলেছে সবচেয়ে কম দারিদ্র্য আমাদের ভারতবর্ষের মধ্যে কেরালাতে আছে। তাই কেরালা সরকার গতকালকেই একটি বৃহৎ অনুষ্ঠান করে তারা ঘোষণা করেছেন। এই কাজের মধ্য দিয়ে অতি দরিদ্র যারা, তারা প্যারামিটার ঠিক করেছেন চারটি, যাদের বাড়িঘর নেই, যাদের খাবারের সংস্থান নেই, যাদের পরিবারে চাকরিজীবী কিংবা কর্মসংস্থানের লোক নেই, লেখাপড়া যাদের পরিবারে কম আছে, এই চারটি প্যারামিটার থেকে তারা চিহ্নিত করেছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সার্ভে করে যে 60,000-এর উপরে পরিবার আছেন, ছিলেন যারা, তাই তাদেরকে হাতে কালকে এই চারটি বিষয় যেগুলি অতি দারিদ্র হিসেবে তারা চিহ্নিত করেছিলেন, তাদেরকে তার উপরে ওঠার জন্য সমস্ত দায়িত্ব সরকার গ্রহণ করে এই কাজ হাতে নিয়েছে। এটা বলা যেতে পারে সমাজ বিপ্লব হলে এটাই সমাজতান্ত্রিক চেতনা, যে সবাই যাতে খেতে পারে, লেখাপড়া করতে পারে, বাসস্থান থাকে, তার কর্মসংস্থান থাকে, এটাকে নিশ্চিত করা। অপরদিকে আরও দুটো সিদ্ধান্ত কৃষকদের জন্য নিয়েছেন। আমাদের দেশের মধ্যে কেরালা হয়েছে রাবারের দিক থেকে সবচেয়ে ঘনত্ব বেশি এবং তাদের প্রধান ফসল হয়েছে রাবার। রাবারের বিভিন্ন কারণে, আন্তর্জাতিক কারণে এবং আমাদের দেশে অবাধে বিদেশি রাবার আসার ফলে রাবারের বাজার দর প্রচণ্ডভাবে কমে গেছে, 200 টাকার নিচে নেমে গেছে। আমাদের রাজ্যের মধ্যে 160, 70, 80 এরকম চলছে। সরকার সিদ্ধান্ত নিয়েছেন, যারা এরকম 5 হেক্টর থেকে 10 হেক্টর পর্যন্ত জমির মালিক রাবারের 200 টাকার কম যদি পড়ে যায়, 200 টাকার কম যেটা হবে, 200 টাকা পর্যন্ত কেরালার সরকার তাদেরকে ইনসেন্টিভ দেবেন সমস্ত রাবার উৎপাদকদের। আরেকটা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা জানি আজকের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি 2014 সালে এই প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন যে ডক্টর স্বামীনাথন মিনিমাম সাপোর্ট প্রাইসের জন্য যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এটার ভিত্তিতেই minimum support price কেন্দ্রীয় সরকারের হবে। যদিও এটা নরেন্দ্র মোদী সরকার এসে দেননি, না দেওয়ার ফলে যে কৃষক আত্মহত্যা, সারা দেশে প্রতিদিন 31 জন কৃষক আত্মহত্যা করে, এটা কমেনি, বাড়ছে। এবং নরেন্দ্র মোদী সরকার আসার পরে 3 লক্ষের উপরে কৃষক এবং ক্ষেতমজুর তারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে কেরালা মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছেন, ধান কেন্দ্রীয় সরকার যে মূল্য দেবে, তাতে ডক্টর স্বামীনাথনের যে ফর্মুলা, এই ফর্মুলা অনুযায়ী যে দামটা কম হবে, কেরালা সরকার ইনসেন্টিভ হিসাবে ধান চাষি যারা, তাদেরকে সেটা দেবেন। তাই এই যে পদক্ষেপগুলো দেশের দরিদ্রতম রাজ্য মানুষকে সাহায্য করার জন্য এবং কেরালার ধান চাষি এবং রাবার চাষি যারা, তাদের এই ইনসেন্টিভ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে কেরালার বাম গণতান্ত্রিক সরকারকে, পিনারাই বিজয়ন এবং তার মন্ত্রিসভার সদস্যদের আমরা অভিনন্দন জানাই, শুভ কামনা জানাই, তারা এই ধরনের জনদরদি আরও সিদ্ধান্তগুলো নিয়ে এগিয়ে যাবেন। এরপরে যে বিষয়টা, আমরা আমাদের রাজ্য কমিটির মিটিং হয়েছে, মিটিংয়ে আটটি জেলার প্রতিনিধিরাই ছিলেন এবং খুব ভালো মিটিং হয়েছে। আমরা প্রায় সকাল থেকে সারা দিনব্যাপী আমাদের এই মিটিং চলে। তাতে আমাদের সাংগঠনিক বিষয় যেমন ছিল, এই সময়েতে কৃষকদের যে সমস্যাগুলো কি কি, সেই সম্পর্কে আমরা জেলা থেকেও একটা রিপোর্ট নিই। আটটি জেলা থেকেই প্রায় একই ধরনের রিপোর্ট এসেছে। গত কয়েকদিন আগে আমরা আপনাদের সাংবাদিকদের ডেকে ওইটা বলেছিলাম যে এখন হলো সবচেয়ে বড় মরশুম ধানের, আমন ধানের অলরেডি শুরু হয়েছে।
সেখানে ধানের আশা, কিন্তু আমাদের ফসল কমবে, কারণ চাপান সার হিসেবে এই সময়তে যেটা দেওয়ার কথা ছিল ইউরিয়া, এটার প্রচণ্ড অভাবের কারণে কৃষকরা অনেক বেশি দাম দিয়ে দিতে বাধ্য হয়েছে। এটা একটা। দ্বিতীয়, পুরোদমে এখন সবজি চাষের মরশুম চলছে, কিন্তু আমাদের horticulture department, agriculture department পূর্বে যেভাবে ব্যাপক পরিমাণে বীজ সরকার থেকে পারচেজ করে কৃষকদের দেওয়া হতো সবজি চাষকে উৎসাহ দেওয়ার জন্য, এক ফোঁটা বীজও সরকার থেকে দেওয়ার ব্যবস্থা হয়নি। দ্বিতীয়ত, সবজির মরশুম আসলে আমাদের রাজ্যে এখন বিভিন্ন কারণে, তার প্রধান কারণ হলো গাঁজার চাষ, এই যে গোবর চাষ আমাদের যেটা জমিতে দিতে হয় কম্পোস্ট হিসাবে, গোবরের কোনো দেখা সাধারণ চাষিরা আর পায় না, কারণ এত মূল্য গোবরের, এটা পাওয়া যায় না। তো এখানে নির্ভর করতে হয় আমাদের রাসায়নিক সারের উপরেই, এবং রাসায়নিক সার হিসাবে এখানে প্রয়োজন হয় DAP, super phosphate, muriate of potash, এই জিনিসগুলি দরকার। এই জিনিসগুলো সরকারের সেখানে সাপ্লাই নেই বললেই চলে। কতগুলি কোম্পানিকে সরকার সিলেক্ট করেছেন, দেখা যায় তারা যার যার মতো করে বাজারে দাম নিচ্ছেন।